আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো নিয়ে আসলাম গাছের একটা কাঁঠাল। কালকে হয়েছে আমার আব্বা গাছের থেকে এই কাঁঠালটা পারছিল, আলহামদুলিল্লাহ আজকে হয়েছে গাছের কাঁঠালটা পাইখে গেছে। সকালে নাস্তার পর হয়েছে আমি কাঁঠালটা ভেঙে নিতেছি। এখন হয়েছে বাচ্চাদেরকে এই কাঁঠালটা দিব। মাশাআল্লাহ দেখেন কাঁঠালের কালারটা কতটা সুন্দর, এটা খাইতে অনেক মিষ্টি ছিল। আসলে মানে ফরমালিন ছাড়া এই কাঁঠালগুলো কি যে ভালো লাগে, আর গাছের কাঁঠাল হইলে তো কোনো কথাই নাই। বাচ্চা বাচ্চারা হয়েছে মানে বিশেষ করে আমার পিচি এই কাঁঠাল খুব পছন্দ করে। কার কার কাঁঠাল পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখেন মাশাআল্লাহ কাঁঠালটা দেখতে কতটা লোভনীয়। আমি নাস্তার পর হয়েছে বাচ্চাদেরকে কাঁঠালটা ভেঙে দিচ্ছি, তারা হয়েছে খাইলো, আমি নিজেও খাইছি। মানে অনেক মিষ্টি ছিল কাঁঠালটা। আর মাশাআল্লাহ কাঁঠালের সাইজটাও অনেক বড় ছিল। বাচ্চাদের কাঁঠাল খাওয়ার পর হয়েছে কি বাকি যে কাঁঠালটা ছিল ওইটাও আমি ভেঙে নিছি। তারপর হয়েছে কিছু কাঁঠাল আমি আমার ঘরের জন্য রাখছি, আর কিছু হয়েছে আমার বাবার বাসায় পাঠাইছি। আসলে আমার মেয়ে বাবার বাসায় তো প্রচুর গাছ আছে, কাঁঠাল গাছ থাকলেও এই গাছের কাঁঠালটা অনেক মজা, এই জন্য হয়েছে আমি ওই বাসায় পাঠাইছি। এই তো এখন হইতেছে আমি ফুল কাঁঠালটা ভাঙিয়ে নিতেছি। দেখেন মাশাআল্লাহ কাঁঠালটা কত সুন্দর, অনেক মিষ্টি ছিল কাঁঠাল। তো এই এইগুলো হয়েছে আমি ও আমার বাবার বাসাতে পাঠাবো, আর আমি আমার ঘরের জন্য রেখে দিছি, মানে দুই বাড়িতে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিছি, আর বাচ্চারা তো খাইছে। এখন হয়েছে আমি বাচ্চাদেরকে দিয়ে কাঁঠালটা ওই বাসাতে পাঠাই দিব, আর আমারটা হয়েছে আমি ফ্রিজে রেখে দিব বক্সের মাঝে। দেখেন মাশাআল্লাহ কাঁঠালের মানে কুশগুলো কতটা সুন্দর। তো আমি আমার জন্য আর বাসার জন্য আলাদা করে নিয়ে নিলাম। আর কাঁঠাল খাওয়ার পর যে বিচিগুলো আছিল এগুলো হয়েছে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইগুলো দিয়ে হয়েছে হয়তো ভর্তা বানাবো, নয়তো বা কোনো তরকারিতে দিব। ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।